আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আমার মুরগির খামারে। আর বিকালবেলা একটু খাবার দিব মুরগিরে, চাউল আর ধান দিব। দেখেন আগে বাটিতে বসে রয়েছে, অনেক খিদা লাগছে ওরা। খাবার জন্য কি করে দেখেন, আয় আয়, এই যে দেখেন কি অবস্থা, খাবারের জন্য কি করতেছে দেখছেন? মাথায় উঠছে আমার বাবা, মাথায় কি অবস্থা খাবারের জন্য। আয় আয় আয়, এই দেখেন কি অবস্থা করতেছে, একটা মাথায় আর একটা হাতে। সবগুলো নিচে কিছু আছে উপরে, এগুলো নিচে যায় না, এখানেই থাকে। ওই হাফ হয়েছে বসে একটা দেখেন। ডিম পাখি কয়েকটা নিয়ে যাবো, কি করবি দেখেন অবস্থা, কয়টা একসাথে ডিম পাড়া শেষ হয়েছে। এগুলা ইনকিউবেটর মেশিনে দিচ্ছি ডিমগুলো। দেখেন একসাথে কয়টা বসে রয়েছে। ডিম কয়টা পারছে? চারটা ডিম পারছে ময়লা ডিমের মধ্যে। এই যে আয় আয় আয়, এই যে অবস্থা দেখেন। এখন যাবো হলো বাগানে, সবজি পারবো, আর এক বান্ধবী সবজি উপহার দিব আজকে। আসেন নিচে যাই কয়টা আটা দিব। আয় তো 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 আয় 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 আয়। জায়গায় জায়গায় হাঁস মুরগি দিয়ে দিচ্ছে, সন্ধ্যা হয়েছে আইবো না। আয় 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 তুই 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 আয় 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 আয়। সন্ধ্যা হয়েছে বুঝেই না, ঘরে দেওয়া লাগবো এটা বুঝে না। আর সবজি বাগানে আসছি, সবজি নিয়ে যাই, পাকা আছে দু তিনটা, এগুলো আর পাকে না। এ পর্যন্ত অনেক সবজি খাইছি, এক একজন এক এক সময় পারে, আপনাদেরকে ভিডিও দেখানো হয় নাই। আর আজকে আমি দুই তিনটা পারবো, ওই ভিডিও দিতেছি। আসেন, ওই যে দেখেন উপরে, নিচে কেদা, বৃষ্টি দিন না কেদা। ডিমের সাথে সবজি নিয়ে যাব আর বান্ধবীর উপহার দিব। আজকে বিক্রি করবো না, আসলে বিক্রি করি, আজকে আর বিক্রি করবো না। আজকে এই যে দেখেন বান্ধবীর জন্য নিয়ে যেতেছি, ডিমও দিব ওরে, সবজিও দিব। আরেকটা ওই যে উপরে, অনেক উপরে, কেমনে পারবো, বড় মানুষ গাছে উঠতে পারবো? ওই যে দেখেন কত বড় সবজি একটা, গাছটার মধ্যে অনেক সবজি আছিল, সবজির বাড়িটা বাঁকা হয়ে গেছে গাছটা। ওই যে দেখেন কত বড়, অনেক বড় না? পারবো এটা কোটা দিয়ে পারা লাগবো।
আয় তৈ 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 আয় তৈ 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 তৈ। এদিকে দেখেন আবার হাঁস আইসা পড়ছে, বড়গুলো আসছে, ছোটগুলা রইছে। সন্ধ্যা হয়েছে, এখন সব আসবো। ওই যে একটা দৌড়ে আইতেছে, কয়েকটা খাবার দিছে, দেখেন কেমনি করে খাইতেছে। আর ওই যে এখানে একটা পাকা পাইকে গেছে একবারে, উপরেটা একদম কোটা দিয়ে, বাবা এই দুইটা হয়ে গেছে। এই যে দেখেন অনেক সর্পি, এই গাছটা অনেক সর্পি বড় ছিল, পারতে পারতে কয়েকটা রয়েছে। ওই যে উপরে, ওই যে এখানে আছে, কেদা হয়ে গেছে বাগানে বৃষ্টির পানিতে। এই যে এটা পারছি। আর এই যে দেখেন কয়টাই পারছি, চারটা পারছি। আর ডিমও চারটা আছে, বান্ধবীর উপহার দিব, বান্ধবী খাইয়া খুশি হবে। সন্ধ্যা হয়েছে, হাঁস মুরগি করে যাবে, আমরা ঘরে চলে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।